কান্নাকাটি করে সবুর করলো, যেরকম ওই মুরগিওয়ালির ঘটনাটা। একবারতে দুটা মহিলা ছিল, এবার দুজনার দুটা মুরগি দু জায়ের ছিল, তো দুজনারই একটা করে কালো বাচ্চা ছিল মুরগির। একটা কখন বিজিতে খাইলেছে, একটা বেঁচেছে, তো ও মনে করছে হার, ও মনে করছে আমার। ও ভাত দিচ্ছে, ও চাল দিচ্ছে, মুরগি ভক করে বড় হয়ে গেছে। যখন চোখ মুখ লাল করছে, তো ও মনে ভাবছে যে আমি ডিম খাবো, ও মনে করছে আমি ডিম খাবো। আর একদিন মুরগিটা ডিম পেড়েছে, একজন মহিলা 200 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা।
একটা মেয়ে ছেলে দিল।
হ্যাঁ, তখন এবার মুরগিটা আর একদিন দেখছে যে খুল্লাতে বসে পাক পাক করে বার হয়ে গেল। এদিকখানে বড় যা যা কইছে আমার ডিম, ওদিকে ছোট যা কইছে আমার। ও কইছে তুই কেন লিছিস? ও কইছে বড় বাবু এটা যে আমারই মুরগি। কইছে তুই চোখে দেখে করছিস? ও কইছে তুমি চোখে দেখে কইছো। ঝগড়া লেগে গেছে। করতে করতে এবার বড় যার দু বেটা দৌড়িয়ে চলেছে, কইছে কি হচ্ছে গে? কইছে আরে হারকে মুরগি তো ছোট মা ডিম তুলিছে। কইছে ও চোখে দেখেছে, ও দেখেছে, আর দু বেটা তো সাথ দিয়ে দিলে পারবো না। তখন কইছে খারে মাগি খা, তোর লাগি জিজি করে বিগজি থেকে আর ইয়াতে থেকে চিলকাইয়া থেকে বাঁচাইনু, কত কষ্ট করে খাইয়া দাইয়া বড় করে আজ ডিমটা পাড়েছে, তুই হাঁ করেছিলি খাইবার লেগে, তুই ডিম খাবি না, তুই ওইটা খাবি, মানে যত ঘিন ঘিনে কথা থাকে সব খাইয়ে দিয়ে তখন কইছে যা সবুর করলি নু আর তোকে সাদকা ছেড়ে দিনু। এটা সবুর হবে না সাদকা হবে? সবুরও হবে না সাদকাও হবে না। কেন? যে আগে তো গাল বন্ধ করে নিয়েছে। হ্যাঁ, সবুর করতে যদি প্রথমে বলতো কে জানি পাখি জিনিস, ওর কি আমার বলা যাবে না, যদি ওর হয় ওরই থাকলো, আর যদি আমার হয় আমি ছেড়ে দিলাম, আমি আর বদলা আল্লাহ আমাকে দিবে, তাহলে ওর ধৈর্য রাখা হতো আর একটা সাদকা করার সমান নেকি পেত। তো এই মা বোন আমার কোনো জিনিসে প্রথম থেকে বাপ মরেছে, প্রথম থেকে মুখের হাঁক তুলবেন না, তাহলে হলো ধৈর্য। হ্যাঁ, কোনো বিপদ হয়েছে আগে থেকে কান্না করে পরে সবুর করবেন, এই সবুরে জীবনে লাভ হবে না। আপনাকে প্রথম মুসিবত থেকে সবুর করতে হবে, এটা হলো নিয়ম। হ্যাঁ, কাতানা ভাইল কুল কাতানা ভাইল তানি सुनाई, हमहू तो सुने के चाहतानी, हमरो मोड बा कतना मिलल बा। अरे बोली ना सर जी। हाँ,
1000 টাকা দিয়ে দেবো।
কতটি দিয়েছেন আগে আর এখন 1000 দিবেন কই? কটি হলো সব সুদ্ধা
না না, কথা বলার কি আছে, 1000 টাকা দিয়ে দেবো।
কেনে? আল্লাহ কি বলেছেন? সিররাম ওয়া আলানিয়াতান, লুকিয়ে দাও চাহে প্রকাশ্যভাবে দাও, ফালাহুম আজরহুম, তোমার লেগে নেকি আছে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তুমি দুঃখিত হবে না, তুমি ভয় করো না, সেদিন তোমার ক্ষতি হবে না। অন্তর শুধু আল্লাহকে রাজি করা হওয়া দরকার। এলান করে দেওয়া যায়, এলান করে দেওয়াটা ভুল, কোরআন বলছে, তাই না?
না না, সব করে দেওয়া যাবে।
কটে
এখন যেটা বলছি ও 1000।
বাপরে, এত কথা বলার পর বললেন না যে কটটি দিয়েছি, 2000 দিয়েছে।
2000 করে দিয়ে ছাড়েন। না,
আচ্ছা চলেন আর 2000 দিয়ে দিয়েন, যটি দিয়েছেন আর শুনবো না, শুনবো না।
লাগবে, ফের কি করতে হবে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের নবী বলছেন ওই ভীষণ তাপে কিয়ামতের মাঠে যেই দিন মানুষের হাতে কোনো ছাতা থাকবে না, যেই দিন কোনো গাছ থাকবে না, একবার প্রপাট ময়দান হবে, ওই হাসরের মাঠে কোনো পানি থাকবে না, ওই জায়গাতে নবী বলছেন ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিনু ফি জিল্লে সাদাকাতিহি, সেই দিন এই মুমিনেরা দুনিয়াতে যে সাদকাটা করেছে এই সাদকাটা তার মাথার ওপরে ছায়া করবে, আর ওই ছায়ার তলে তারা বিশ্রাম নেবে। বুঝতে পারলেন? এত দান উপকারী জিনিস কিয়ামতের ওই ভীষণ তাপে মাথার ওপরে সেদিন এই সাদকা আপনার ছাতা করবে।
কমিটি।
তানিহিয়াবা না না হই এই যাকে দিরওয়া। হ্যাঁ,
আমাকে 5000 করলে নকে 5000 করেন না, 5000
আরে চলা হো ভাইয়া তাই বনগরিয়া, আরে হিনাবা।
ওয়ো ভাই হামো ভাই
হ্যাঁ,
না না ওয়ো ভাই হাম
ডরাইছেন কেন যে এখানে আসেন না জি?
ওই দান না দেয় তো হামো দান।
अरे चला हो बबुआ तय बनगरिया, वही जाके हवा नीके हो, वही जाके हवा नीके हो, जम जम पिए में अजवा खाए में हो जाई कुल बेमार ठीक हो। হ্যাঁ, কতটি দিয়ে সব সুদা কটি দিয়েছেন?
না 1000। দেয়নি দেয়নি।
সুবহানাল্লাহ, আমি কইছি 5000 হইয়া ফের 1000 টাকা কইছে। হ্যাঁ, কুললেই এটাই কই, তোবা তোবা তো।
ওই আমার বড় আহে,
তাহলে হ্যাঁ
ওই আমার বড়,
5000 থেকে 5 পয়সা কম লিব না। কি সাথে আছেন আপনারা? হ্যাঁ, যে লেখেন ইনশাল্লাহ, না করবে না।
না কাকা 2000 করো।
না শুনেন, আরে ভাই বুঝেন না কেন যে আসল জায়গা তো ওইটাই জি।
আমার বড় আছে।
হ্যাঁ, আর যতই করছেন তো এখন, যখন করছেন তো এখনও করতে হবে।
আমরা সবই করছি বুঝলেন কিনা, আমরা তাড়াহুড়াও করেছি নিজে।
এখন তো একটা দুনিয়া সবকে দেখা দেখি মানুষের একটা চেষ্টা হয়, শোনেন না, দেখা দেখি একটা চেষ্টা হয়। আরে দেখা দেখি আপনার দেখা দেখি আরো 5 জনের উৎসাহ হবে, আর আপনি পিছে গেলে ধরু তো দিলে না, হামু থাইকা দিলে না তো হামু দেবো না। হ্যাঁ কহেন,
কিছু বুঝে না কেন তুই? ধর।
আরে হ্যাঁ করেন না জি, আর কহেন
পারা যাবে না বলিস।
কহেন সবাই যেদিকে 10 সেদিকে খোদা মানুষ কয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো তাইলে 10 জন আপনার দিকে আছে, কেন আপনি চিন্তা করছেন জি মানা? হ্যাঁ
আর খালি তুই পারা যাবে না, খালি খাবার না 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 পারা।
চলেন কি করবো, 3 করেন, 3 করেন, যান। জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক। বন্ধুরা আমার, তো ওই কিয়ামতের মাঠে এই সাদকা আপনাকে ছায়া করবে। আপনারা যতদূর পারলেন দিলেন। এবার কি করবো আর কহেন, বক্তব্য তো আর করা যাবে না মহফলে। হ্যাঁ না না, ওরা যেটা বলেছে সেটা আমি শোনাতে পারবো না।
কি শুনবে ও গাজাল না কি শুনছে যে?
হ্যাঁ
শেষ করেন।
আরে ডিমেরটা তো কোনো গজল আছে নাকি? ওটা গজল
বলেন, না থাকলে ওটাই
ওই যে একটা উদাহরণ দিনি যে মহিলাদের ধৈর্য কম, যে মহিলারা কিনা, মহিলারা এমন একটা যে কথাকে খুব বাড়াইতে জানে, একটুতেই কথাকে খুব লম্বা করে দেয়। হ্যাঁ, তো আর কান্না কাটি করে নেওয়ার পরে ওরা ধৈর্য রাখে। একটা হাদিস আছে যে একদিন আল্লাহ রসুল চলে যাচ্ছেন রাস্তা দিয়ে, তো একটা কবরের পাশে এক মহিলা বসে বসে কাঁদছে। আনাস থেকে হাদিসটা রাওয়ায়াত। তো কাঁদছে, তো আল্লাহ রসুল দেখে মহিলাকে বলছেন, আল্লাহ রসুল বলছে ইত্তাকিল্লাহ।
বলছি আব্বা অসুস্থ, প্যারালাইসিস হয়ে আছে, তো বোন দান করে দোয়া করে।
আচ্ছা, কি আপনার আব্বার নাম?
ঈদুল শেখ।
ঈদুল শেখ। আল্লাহুম্মা আসফি ঈদুল শেখ, আল্লাহুম্মা আসফি ঈদুল শেখ, আল্লাহুম্মা আসফি ঈদুল শেখ। আসালুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াহু, আসালুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াহু, আসালুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াহু। আজবিল বাস রব্বান নাস ওয়াসফি আনতা সাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফান লা ইউগাদিরু সাকামা আনতা তাবিবুনা ইসফি মারদানা ইয়া সাফি আল মারিজ ফাসফি মারিজানা আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ। তো বন্ধু আমার, তো আল্লাহ রসুল মহিলাটাকে দেখছে যে কবরের পাঞ্জরে বসে বসে কাঁদছে, তখন বলছে যে ইত্তাকিল্লাহ, আল্লাহকে দেখা ভয় করো, ওয়াসবেরি, ধৈর্য রাখো। কেন মহিলারা তো ফের কান্দে, সুবহানাল্লাহ, মানে ওর কান্দন তো বুঝতেই পারছেন, ও তো আর বলবো না কেন যে ওটা লিয়েও সমালোচনা হয়েছে, আমি কান্নাটা করে দাও যে বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলছেন লাইসা মিন্না মাল্লা তামাল খুদুদা ওয়া সাক্কাল জয়ুবা ওয়া দা বেদাওয়াতিল জাহিলিয়া। সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রসুল বলছেন যে মহিলারা কি করলো, মুখে মুখে মারলো, এই যে মুখে আল্লাহ জি, এই মুখে মুখে যে এইভাবে যারা মারে আর কান্না করে, ওয়াসাক্কা জয়ুবা, যারা জিসনে গারেবান চাক কিয়া, এনে করে কলার ধরছার এরকম কাপড় ছিঁড়ে, মহিলাকে দেখবেন চুল ছিঁড়বে আর কাপড় ছিঁড়বে, খাটের পাশে বসে গেছে আর কইছে মা গে কইল যে জইলে, এনে করে গেল গে মা, এরকম করে যারা কান্না করে, হ্যাঁ, ওয়াদা বেদাওয়াতিল জাহেলিয়া, বয়ান ধরে ধরে বেটারে তুই এরকম ছিলি, বাপুজি ওরকম ছিলে, হ্যান তেন করে যারা কান্না করে, এইরকম মহিলা কান্না যারা করবে, আল্লাহ রসুল বলছেন লাইসা মিন্না, ও আমার উম্মত হতে পারে না, হ্যাঁ, ও আমার উম্মতের মধ্যে নাই। আর যাকে নবী উম্মত থেকে খারিজ করবেন, যাকে না করে দিবেন, ও জান্নাতে যেতে পারবে? পারবে না। তো ওই মহিলা মনে হয় যে এরকম করে কাঁদছিল কবরের পাঞ্জরে বসে বসে। তো আল্লাহ রসুল বলছেন যে এক কাজ করো, হ্যাঁ, আল্লাহকে দেখা ভয় করো, এইভাবে কান্না করিও না।
টাকাটা করছে আপনাদের দেখা।
তো এ শুনেন, এখানে এসেন, এখানে এসেন, এখানে এসেন।
এই যে ডাকছে, ডাকছে তো ডাকছে।
তো আল্লাহ রসুল যখন মহিলাকে কথা বলেছেন, কিছু গেল মহিলা হয় ভাই খুব কর্কশ ভাষী মহিলা, মানে ওকে যদি ভালো কথা একটা মহিলাকে মাইরা রোডে ওর স্বামী যাচ্ছে ঘাট বাড়িতে বের করে দিয়েছে, ওকে কইছে কি হয়েছে রে, আরেকবার ওর স্বামী গেছে যে তোর ওকে আনতে গেছে যে চল বাড়ি চল, যাবো না, ওর মা বহিনের কথা শুনে হাঁকে নিকে মারবে, আমি যাবো না। কইছে যা, আরে স্বামী স্ত্রী দুটো কথা হয়েছে হয়েছে, যা বাড়ি যা। কইছে তুমি বক্তা আসছো না তা, তুমি ফের কি জানো বাড়ির কথা যে তুমি বক্তা এসছো, এরকম কথা জবাব দিবে সিধাই। হ্যাঁ, তো এই মহিলা আল্লাহ রসুল যখন বলছেন যে এই আল্লাহকে দেখা ভয় করো, এইভাবে সবুর করো, আল্লাহ রসুলকে বলছেন আপনি এখান থেকে যান তো। আল্লাহ রসুলকে চিনে না মহিলা, কি বলছে আপনি এখান থেকে যান, নিজের কাজ করেন, আপনি ফের কি জানেন যে আমার কি হয়েছে, কত বড় বিপদ হয়েছে। সব মানুষ কহেছে আন্ত ভালা তো সব ভালা। মানুষ কি একটা কথা বলে, আন্ত ভালা, হিন্দিতে হারগে আন্ত ভালা তো সব ভালা, লাস্ট যদি ভালো হয় তো সব সব ভালো। হ্যাঁ, তো সব ভালো হয়েছে, লাস্টে 5000 হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে। এটাই শেষ দান, দোয়া করে ইনশাল্লাহ শেষ করে দেব। হ্যাঁ, কহেন ইনশাল্লাহ। হ্যাঁ, কি না
আমার নাম তারিকুল।
তারিকুল
যাই যাই যাই,
আগে দিয়েছেন নাকি?
হ্যাঁ, অনেক দিয়েছি।
আগে দিয়েছেন
কিছু কর, যখন হাত ধরে তো কিছু কর, হ্যাঁ কিছু রেল তো রেল
না না, পারা যাবে না, না না, পারা যাবে না, সামনে ফের আরো অনেক আছে।
না?
না না, পারা যাবে না, বাকি আছে, আরো বাকি আছে।
শোন
কত বাকি আছে?
আরে 1500 টাকা ওদের বাকি আছে।
শোন, আগে 1500 দিয়েছেন।
1500 দিয়েছি, আরো চা বাগানে আমাদের দোয়া আছে, 10,000 টাকা দোয়া আছে। না না, আর না, দিতে হবে।
ছাড়।
আচ্ছা ছাড়লেন, খুশি থাকেন, ফের দরকার ফের দিবেন, ওনারাই দিবেন, কষ্ট করেন।
এই যে
এটা এসো মাথায় খালি ঘুরে
যেমনই এই কথা বল আল্লাহ রসুলকে, তো আল্লাহ রসুল বুঝে গেলেন যে না, এই তো মহিলা এখন মেজাজে ঠিক নাই।
এটা না
তো কিছুক্ষণ পরে এই মহিলা এবার যখন জানতে পেরেছে যে ওটা আল্লাহ রসুল ছিলেন, তো জি
চা বাগানের কাছে আর জমি হয়তো কয়েক কাঠা, তো কয়েক হ্যাঁ তো কট দিবি কত
ওই জায়গাটা আমি দাম দেবো,
কতখানি দিবে?
আমি এক ঝুল মাটি দিয়ে দেবো, আমি যা দাম লাগবে আমি টাকা দেবো।
এক মানুষ একটু বাড়া
আচ্ছা এখানে এসেছেন, পাঞ্জর এসেছেন।
যা মশাবার
আচ্ছা, কি কত টাকা কাঠা গুলো জমি, কত টাকা কাঠা জমি?
2500 টাকা।
2500 টাকা কাঠা না,
আরে হাটা
আর
2500 টাকা ধুর। তো কয় ধুরে আপনার এক কাঠা? 20 ধরে এক কাঠা।
ব্যাট 20 দিল, হ্যাঁ 20 দিলে কাটা।
হ্যাঁ, 20 ধরে এক কাঠা। তো 2500 লয়, এক ধুর দিতে চাইছেন, কম করে দু ধুর দেন। আল্লাহ পাঞ্জরখানে যখন দিয়েছে, না রে তাকবীর, আল্লাহু আকবার, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
একটা কি দিয়েছে এটা দেখেন তো।
এটা একটা রূপা আছে, একটু কই লকেটের মধ্যে কি থাকে এগুলো। আচ্ছা, ওই রূপা আছে, একে রাখেন। একটা বড় কিছু আসেনি এর আগে, একটাও আসেনি?
এসে দুটো না খেলে এসছে।
আচ্ছা আচ্ছা, তো
মালক সাহেব একটু আমার ওটা দাদা হলে একটু করেন।
কি দাঁত
ভুট্টা দিয়ে দিই একটু।
এক কুইন্টাল ভুট্টার কি হবে
1 কুইন্টাল ভুট্টা তো কয় টাকা পাবো? 2000 টাকা।
ওই মাত্র
বাপু আরে তিনবার করে হয়েছে, আরে তিনবার করেছে বাপু।
হ্যাঁ জি,
1500 এক কুইন্টাল।
না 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 না,
আমি অসুস্থ মানুষ,
হ্যাঁ ভুট্টা বেমার হয়নি, আপনি বেমার হয়েছেন তো কে হলো?
পাটি সলেট আছে, পাটি
হুম,
2 বছর থেকে আমি একদম একবারে ইয়াতে আছি,
সলেট আছে।
তো আরো 1 কুইন্টাল কম করে বাড়ান,
না সম্ভব হয় না।
বাড়াবেন না তো?
আর অন্য সময় তো।
এবার মহিলাকে যখন জানতে পারলে যে আল্লাহ রসুল ওইটা, আল্লাহ রসুলের সাথে আমার এই ভাষা বলা ঠিক হয়নি, আল্লাহ রসুলের কাছে চলে গেছেন, যা বলছেন যে আল্লাহ রসুল আপনার সাথে আমার এই ব্যবহার করা ঠিক হয়নি, আপনি আমাকে মাফ করে দেন, আজ থেকে আমি ধৈর্য রাখছি, সবুর করছি, আর কাঁদবো না। আল্লাহ রসুল কি বললেন? ইন্নামা সাবরু ইনদা সাদমাতিল উলা, প্রথম মুসিবত থেকে সবুর করতে হবে। এটা লয় যে যা হোক, অনেক কথা আপনাদের সম্মুখে বললাম, খাস করে আপনারাকে বলবো যে বাঁচতে আসিনি, আজ না হয় কাল কবরে যেতেই হবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নেবে কলেজাটা ছিঁড়ে। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নেবে কলেজাটা ছিঁড়ে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো।